নমস্কার, আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটা দারুণ সংবাদ পাঠ করে শোনাবো। আসুন তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথা ভেঙে ভ্যাটিকানের বাইরে সমাহিত পোপ ফ্রান্সিস। রোম, ছাব্বিশে এপ্রিল। মৃত্যুর পরেও প্রথা ভাঙলেন পোপ ফ্রান্সিস। ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকার ভূগর্ভস্থ কক্ষে সমাহিত হওয়ার বিষয়টি কখনোই পছন্দ ছিল না তার। তার ইচ্ছে অনুসারে ভ্যাটিকান থেকে কয়েক কিলোমিটার দূরে রোমের আলোময় সেন্ট মেরি মেজরিকা ব্যাসিলিকায় সমাহিত হলেন তিনি। সূত্রের খবর, প্রায় একশো বছরেরও বেশি সময় পরে কোনো পোপ ভ্যাটিকানের বাইরে সমাহিত হওয়ার ইচ্ছে প্রকাশ করলেন। আর সেন্ট মেরি মেজরিকা ব্যাসিলিকায় গত পাঁচশো বছরে কোনো পোপকে সমাহিত করা হয়নি। যদিও পোপ ফ্রান্সিসের কাছ থেকে এমন সিদ্ধান্ত নতুন নয়। আর্জেন্টিনা জাত হোর্হে মারিও বেরগোলিওই প্রথম পোপ যিনি সরাসরি বিশ্ব রাজনীতি নিয়ে একাধিকবার সরব হয়েছেন, প্রতিবাদ করেছেন শরণার্থী সমস্যা, যুদ্ধ এবং গণহত্যার বিরুদ্ধে। এমনকি প্রথা ভেঙে এলজিবিটিকিউ সম্প্রদায়ের প্রতি সহানুভূতি প্রদর্শন করেছেন তিনি। তার এই নরমপন্থায় বহুবার অসন্তোষ প্রকাশ করেছিলেন গির্জার কট্টরপন্থীরা। তবে কোনো দিনও তার পরোয়া তিনি করেননি। সমাহিত হওয়ার ইচ্ছেতেও তিনি যেন বার্তা দিয়ে গেলেন, সাধারণের মধ্যে স্মৃতি হয়ে বেঁচে থাকতে চান তিনি। আজ যখন ভ্যাটিকান সিটি থেকে সেন্ট মেজরিকার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল তার মরদেহ, রোমের প্রতিটা রাস্তায় ছিল শোকস্তব্ধ মানুষের ঢল। আজ শনিবার স্থানীয় সময় সকাল দশটা নাগাদ সেন্ট পিটার্স স্কোয়ারে সম্পন্ন হয় পোপ ফ্রান্সিসের শেষকৃত্য। অনুষ্ঠানের দায়িত্বে ছিলেন কার্ডিনাল জিওভানি বাতিস্তা রে। ইতালির অন্তর্বর্তী মন্ত্রীর দাবি, অন্তত চার লক্ষ মানুষ শেষকৃত্যের অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। ছিলেন ভারতের রাষ্ট্রপতি Droupadi Murmu, American president Donald Trump সহ অন্তত পঞ্চাশ জন রাষ্ট্রনেতা ও আরও আশিটি দেশের প্রতিনিধিরা। অনুষ্ঠানের শেষে ভ্যাটিকান সিটির বাইরে সেন্ট মেরি মেজরিকা ব্যাসিলিকায় নিয়ে যাওয়া হয় পোপের কফিন। প্রসঙ্গত, গত সোমবার পোপ ফ্রান্সিসের মৃত্যুর পরে ট্রাম্প বলেছিলেন, পোপের শেষকৃত্যের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছেন তিনি। ভ্যাটিকান সূত্রে খবর, নিয়ম অনুসারে অতিথিদের আসনের তৃতীয় সারিতে নির্দিষ্ট আসন রাখা হয়েছিল ট্রাম্পের জন্য। কূটনীতিকদের দাবি, পরিবেশ, শরণার্থী সহ একাধিক বিষয়ে পোপ ফ্রান্সিস ও ট্রাম্পের মধ্যে মতানৈক্য ছিল। সুতরাং তৃতীয় সারিতে বসার বিষয়টি সেই মতানৈক্যের ইঙ্গিত হতে পারে।
এদিকে আঠাশে ফেব্রুয়ারি হোয়াইট হাউসে তুমুল বাকযুদ্ধের পরে শনিবার দেখা হলো আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির। হোয়াইট হাউস সূত্রে খবর, শেষকৃত্যের অনুষ্ঠান শুরু হওয়ার আগেই একান্তে বৈঠক করেন দুজনে। দুই তরফেরই দাবি, বৈঠক ইতিবাচক। জেলেন্সকি সমাজ মাধ্যমে একটি ছবি পোস্ট করেছেন, তাতে দেখা যাচ্ছে প্রাচীন কারুকার্য করা মেঝেতে দুটি চেয়ারে মুখোমুখি বসে গভীর আলোচনায় মগ্ন দুই রাষ্ট্রপ্রধান। পরে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গেও দেখা হয় ট্রাম্প ও জেলেন্সকির। তাৎপর্যপূর্ণভাবে রোম থেকে ফিরেই সমাজ মাধ্যমের পোস্টে পুতিনকে একহাত নিয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট। নিজের ইচ্ছেপত্রে পোপ ফ্রান্সিস লিখেছিলেন, তার সমাধি যেন অত্যন্ত সাধারণ হয়, কোনো বিশেষ নকশার প্রয়োজন নেই। সমাধির উপর লেখা থাকবে ফ্রান্সিসকাস। ব্যাসিলিকা সেন্ট মেরি মেজরিকার ঘণ্টাঘরটি রোমের মধ্যে সবচেয়ে লম্বা। পাহাড়ের উপর অবস্থিত হওয়ায় রোম শহরের শীর্ষবিন্দু বলা চলে এটিকে। প্রতিদিন সূর্যের আলোয় ঝলমল করে সেটি। বড় বড় জানালা দিয়ে রোদ এসে পড়ে ব্যাসিলিকার প্রাচীন মেঝেয়। মৃত্যুর পরেও আলোর অন্বেষণ থেকে বিরত থাকতে চাননি পোপ ফ্রান্সিস। আমার সংবাদ পাঠ এখানেই শেষ হলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে।